হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? তো নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমি গত এক মাস যাবৎ চিকুনগুনিয়া ভাইরাসে আক্রান্ত, ছয় দিন হাসপাতালে ছিলাম। তো অনেক দিন যাবৎ ভিডিও গ্যাপ হয়ে গেছে, এই জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। তো আজকে আর একটি নতুন রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মাংস নিয়েছি। এটি হচ্ছে আমাদের পোষা কবিতরের মাংস। এখানে তিনটি কবিতর জবাই করেছি। যেহেতু জ্বর, শরীর দুর্বল, তাই কবিতর মাংস খেলে শরীরে রক্ত বৃদ্ধি হয়। তো কবিতরগুলো আমরা জবাই করে কেটে মাংসগুলো বানিয়ে নিয়েছি। আর উপকরণ হিসাবে এখানে দিচ্ছি হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়া, আদা ও রসুন বাটা, গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মাঝারি সাইজের দুটি আলু নিয়েছি এর সাথে দেওয়ার জন্য, আর সব সময়কার মতন সয়াবিন তেল। তো চলুন আমরা রান্নাটি শেষ করি। তো কবুতর মাংসটা রান্না করার জন্য আমরা চুলার উপর বসিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের কড়াই। কড়াইটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি দেওয়ার পর তেলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন দিয়ে দেব গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, কালো এলাচ। তারপর দিয়ে দিচ্ছি লবণ, আদা ও রসুন বাটা। তো এখানে হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এখন আমরা এটাকে ঢেলে দেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত সুন্দর কষানো হবে তরকারি রান্না তত সুন্দর স্বাদ হবে।
মশলাটা এরকম ভাবে কষাবেন যাতে নাকি তেলটা উপরে ভেসে যায়। তেলটা ভেসে গেলে বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তো আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা কবুতরের মাংসগুলো এর সাথে দিয়ে দিব। মাংসগুলো দেওয়া শেষ হলো। এখন আমরা উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মেখে নেব এবং মাংসটাকে একসাথে কষিয়ে নেব। মাংসগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তো এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফিরবো দশ মিনিট পর। তো দশ মিনিট আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো ফিরলাম দশ মিনিট পর, ঢাকনাটা খুলে দেখি এখন মাংসগুলো বলক দিয়েছে কিনা। হ্যাঁ, খুব ভালোভাবে বলক দিয়েছে চতুর্দিক থেকে। একটু নেড়ে চেড়ে দেই। এখন আমরা মিডিয়াম সাইজের দুটি আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো এখন দিয়ে দেবো। নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নেব। তো আলু দেওয়ার পর নেড়ে চেড়ে দিয়েছি। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাঁচ থেকে সাত মিনিট পর আমাদের রান্নাটি আশা করি কমপ্লিট হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই।
সালাম দাও।
আলাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হুম, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো? তো কিছু বলো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর কি
কমেন্ট করবেন, শেয়ার করবেন,
কমেন্ট করবেন, শেয়ার করবেন আর
আজকে
সাবস্ক্রাইব করবেন না? Very good, very good. এখন তুমি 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 একটা কি সরা বলবা আজকে?
সাবস্ক্রাইব করে দিবেন।
সরা বলবা না? তোমার বল দুটো দেখাও। বল বল কয়টা?
তিনটা,
তিনটা দেখাও। বল কয়টা তোমার?
দুইটা,
দুইটা। একটা কি কালার?
রেড,
রেড, আরেকটা
আরেকটা গোলাপি।
গোলাপি। Very good, very good. তো সকলকে হাই বলে দাও।
Hi hi,
high. তো ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, আচ্ছা।
ভালো থাকবেন।
তো ঢাকনাটা খুলে দেখি মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। আমরা এখন সামান্য পরিমাণ ঝোলের জন্য পানি দিয়ে দেব। সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। আরেকটি বলক দিলেই আমাদের রান্নাটি শেষ হয়ে যাবে। তো ধৈর্য ধরে আমাদের সাথে যারা আছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। এভাবেই থাকবেন আমাদের পাশে। আর এখনও যারা নতুন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো ঢাকনাটা খুলে দেখি আমার তরকারিটি রান্না কমপ্লিট হয়েছে কিনা।
মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে।
আর আলুগুলো গলে গেছে, মানে মাখা মাখা হয়েছে তরকারিটি, খুব সুন্দর হয়েছে, খেতে অবশ্যই ভালো লাগবে, তা আপনারা উপলব্ধি করতে পারছেন। তো এখন আমরা দিয়ে দেবো আমাদের ঘরে বানানো সেই গরম মশলাটি। এটি হচ্ছে আমাদের ঘরে বানানো গরম মশলা। এই মশলাটা দিলে ফ্লেভার আরো অন্যরকম ভিন্ন একটা স্বাদ তৈরি করে। তো এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের রান্নাটি কিরকম হলো আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন।
আর ভিডিও অনেকদিন ধরে না দিতে পারায় সকলের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা বুঝে নেবেন। বিভিন্ন সমস্যার কারণে ভিডিও দিতে পারি নাই, অসুস্থ। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দিই। দুই মিনিট পর মশলা যেহেতু দিয়েছি, দুই মিনিট একটু জাল হোক, জাল হওয়ার পর আমরা তরকারিটি নামিয়ে নেব। তো দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমাদের কবুতরের মাংস রান্নার তরকারিটি শেষ হলো। তো দেখুন আপনার তরকারিটি কিরকম হয়েছে, কমেন্টে অবশ্যই মন্তব্য জানিয়ে যাবেন। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো রান্নায়। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেশে যেহেতু বিভিন্ন ধরনের এই জ্বর, চিকুনগুনিয়া, ডেঙ্গু এই সমস্ত উপদ্রব চলছে, তো সকলে সাবধান থাকবেন। আমরা ঘরের দুজনেই এই জ্বরে আক্রান্ত ছিলাম, আপনারা সকলেই সচেতনতা মেনে চলবেন। তো আজকের জন্য এখানে রাখছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।